মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলার আলীনগর ইউনিয়ন বিএনপির আয়োজনে গতকাল শনিবার রাতে মতবিনিময় সভা ও দোয়া মাহফিলে বিপুল নেতাকর্মী এবং স্থানীয় জনসাধারণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে জনসমুদ্রে রূপ নেয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মসূচি প্রচার প্রসার এবং দলীয় চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে এ আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রীমঙ্গল কমলগঞ্জের পরিচিত রাজনৈতিক ব্যক্তিত্ব, শ্রীমঙ্গল পৌরসভার সাবেক মেয়র ও মৌলভীবাজার জেলা বিএনপির নেতা এবং ন্যাশনাল টি কোম্পানির পরিচালক মোহাম্মদ মহসিন মিয়া মধু। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, দেশের বর্তমান পরিস্থিতি মোকাবিলায় একত্রিশ দফা কর্মসূচি সময়োপযোগী। একই সঙ্গে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি। দোয়া মাহফিল শেষে দেশের শান্তি, অগ্রগতি এবং বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনায় বিশেষ মোনাজাত করা হয়। তাসনিয়া ফারিন, Voice Of Sreemangal.